এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ।
A few moments later.
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, সেদ্ধ ডিম, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
তো কেমন আছো তোমরা বন্ধুগণ?
रोम रोम भाइयों?
এখন সোশ্যাল মিডিয়ার বাজারে শুধুই রাজুদা।
বলেন কি?
খেতে গেলেও রাজুদা, ঘুমোতে গেলেও রাজুদা, এমনকি হাঁকতে গেলেও রাজুদা রাজা শুনতে পাওয়া যাচ্ছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
আমাদের আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা, লেগ পিসটা, ও ও সেই সেই।
আচ্ছা বলো তো, বিরিয়ানির হাঁড়িটা ভর্তি ছিল না অর্ধেক? না না না, পিছিয়ে দেখলে হবে না, এক্ষুনি বলো। জানি তোমরা বলতে পারবে না, সব লুচ্চা পোলা পাইন। তো ধৈর্য ধরে বসে বসে সব দেখো, আজকের rajudar Porota থেকে বিরিয়ানির হাঁড়ি সব নিয়ে খেলা হবে। তো চলো বন্ধুগণ, আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, ঘড়িতে দেখতে পাচ্ছ কটা বাজছে। কৃষ্ণনগর স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ এরকম একটা ওয়েদারে গলার শব্দ শুনে বুঝতে পারছো কতটা পরিশ্রম করি তোমাদের।
এরা হচ্ছে সেই ভ্লগার যারা জীবনে প্রথমবার ভোরবেলা ঘুম থেকে উঠেছে, তাও আবার ভ্লগ বানানোর জন্য।
ফার্স্ট একটু মুখে দিই, অনেক দূর থেকে এসেছি শুধুমাত্র পরোটাটা ট্রাই করবো বলে।
দাদা দূর থেকে পরোটা খেতে চলে এসেছে, তাও আবার ভোরবেলায়। সত্যি মানুষের কিসের এত বাই, সারা রাত জেগে ভোরবেলায় পরোটা খেতে চলে এসেছে। আচ্ছা ভাই, তোদের পেট খারাপ হয় না ভোরবেলা পরোটা খেয়ে গ্যাস হয়ে হেগে মরে যাবি?
যেই পরোটাটা যেইভাবে করবে এইভাবে করে তোমার ওই যে প্যান্টের পকেটে চলে যাবে, এটা এইভাবেই থাকবে 20 টাকা।
বন্ধুগণ, তোমরা যদি rajudar Porota খেতে চাও তাহলে ভোরবেলা চোখে ঘুম নিয়ে তোমাদের রাজুদার কাছে যেতে হবে, না হলে সকালবেলা কিছু ঢ্যামনা ফুড ব্লগার রাজুদাকে এমনভাবে ঘিরে ধরে মনে হবে রাজুদা মঙ্গল গ্রহ থেকে পরোটা বিক্রি করতে এসেছে।
আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কেনাটা করতে দাও দাদা, আমাকে একটু বেচা, আমি তোমাকে।
এই হচ্ছে কিছু ঢ্যামনা ফুড ব্লগারের দোষ, সালা ব্যবসার সময় ডিস্টার্ব করতে চলে আসে। রাজুদা বলে পা ধরে ক্ষমা চাইছে, আমি হলে সালা গরম তরকারি ছুঁড়ে মারতাম। আচ্ছা রাজুদা, তোমার পকেট পরোটা তুমি নিজে বানাও?
আমার বাড়ি গিয়ে আমার বউকে জিজ্ঞাসা করো, বলে দেবে।
এই রে, তুমি ভেবেচিন্তে বলছো তো কিছু ঢ্যামনা ফুড ব্লগার সুন্দর কিন্তু তোমার বাড়িয়ে পৌঁছে যাবে।
কিছু শ্রেণীর লোক আছে তারা বাড়িটাকে ডিমান্ড করছে এবং আমাকে ডাইরেক্টলি যাব বলছে। কিন্তু এই বিজনেসটা রাত 11টা থেকে 11:30টায় তৈরি করি। ফ্যামিলিতে ওর মধ্যে তিনটে মেয়ে ছেলে থাকে, এবার এইখানে কে যেতে চায়?
আমি আগেই বলেছিলাম ঢ্যামনা ফুড ব্লগার সুন্দর কিন্তু তোমার বাড়িও পৌঁছে যাবে, কারণ ওরা ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না।
शर्म करो, भगवान से डरो।
এই দাঁড়াও,
ওরে ঢ্যামনা ফুড ব্লগার, মানুষটা একাই ব্যবসা করছে, আর তোরা দেখি রাজুদা একটু মাইকটা গুঁজে দিই।
अरे सुधरो रे, अभी तो सुधर जाओ।
মাইকের পোদ মারা গিয়েছে, পোদ মারা গিয়েছে।
কটা হয়েছে? দাও দাও, 60 টাকা দাও।
রাজুদা বললো তরকারি গামলায় হাত ভরতে দেবো, আমি হলে সালা মাইকের তরকারি দেবে কাস্টমারকে দিয়ে দিতাম। বন্ধুগণ, ফুড ব্লগার হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে ভালো ফুড ব্লগার যারা শুধুমাত্র ফুড রিভিউ করে, আর দুই হচ্ছে ঢ্যামনা ফুড ব্লগার। আবার ঢ্যামনা ফুড ব্লগার হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে যারা ফ্রিতে খাওয়ার জন্য ব্লগ করে, দুই হচ্ছে যারা এর দোকানের কথা ওর দোকানে, ওর দোকানের কথা এর দোকানে লাগিয়ে বেড়ায়।
বলেন কি?
বন্ধুগণ, একটা সময় রাজুদা তার কাস্টমারকে বলতো আগে খাবার খাও পরে পয়সা দাও।
দু জায়গা ধর, ওখানে বসে খাবে, টাকা পরে দেবে। দাদা আজকে টাকা পরে, দাদা।
আর এখন
আজকে চারজনের পয়সা পাইনি এই অবধি।
এ নিশ্চয় কোনো ঢ্যামনা ফুড ব্লগারের কাজ।
Have relax. See you not for mind.
যাই, আজকে 23 তারিখ, আজ থেকে অনির্দিষ্টকালের জন্য আমি ফুড ব্লগিং বন্ধ করতে চাইছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
দেখো একটা মানুষ কতটা বিরক্ত বোধ করলো, তার ব্যবসার কতটা ক্ষতি হলো সে এমনটা বলতে পারে।
আমাকে আমার যেটুকু জন পাওয়ার পেয়েছি, আমার তো ব্যবসাটা করতে হবে, আমি গরিব ঘরের ছেলে।
রাজুদা নিজে বলছে তোমাদের জন্য সে এতটা জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু এখন তার ব্যবসা করতে অসুবিধা হচ্ছে, তাই সে বারণ করছে।
বলেন কি?
তোমরা রাজুদাকে ঘিরে ভিডিও করছো, সে তার ব্যবসা করতে পারছে না, কাস্টমারকে খাবার দিতে না পারলে কি তার ব্যবসা চলবে? তোমরা একদিন দুদিন ভিডিও করবে তারপর ভুলে যাবে, কিন্তু রাজুদাকে ব্যবসা করতে হবে, এগুলো বুঝতে হবে।
তুমি খুব ভালো একটা মানুষ।
তো ভাইরাল হচ্ছে তত সময় পিছিয়ে যাচ্ছে। আগে বলতো আমি 3টের সময় ভাজি, 3টের সময় ভেজে কোন মানুষটা 1 ঘন্টায় 150 পিস পরোটা ভেজে তরকারি করে 4টে ট্রেন ধরে।
আর রাজুদা নিজে যেটা পরোটা বানায় সেটাই কি বেটার?
আমি মনে করি আমার চাইতে ভালো অবশ্যই আছে,
অবশ্যই আছে।
বন্ধুগণ, আমি বলেছিলাম ঢ্যামনা ফুড ব্লগার দুই প্রকার, তার মধ্যে এ একজন। এ দোকানের কথা ও দোকানে, ও দোকানের কথা এ দোকানে লাগিয়ে তিলকে তাল করে।
সেই সেই এটা কত 120 গ্রাম তাই তো? আর পুরোটাই সাদা বিরিয়ানি, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই সাদা বিরিয়ানি।
আরে লুচ্চা ঢ্যামনা ফুড ব্লগার, ক্যামেরার ফোকাসটা বিরিয়ানির হাটে কর হারামজাদা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বন্ধু, এ দিদি বিরিয়ানির সাথে সাথে চাও বিক্রি করে।
আরে দিদি, এটা কি চা হচ্ছে?
এটা ছাগলের দুধ আর গাজার পাপড়িতে চা হচ্ছে। হারামজাদা, দেখতে পাচ্ছি দুধ চা হচ্ছে, দিদি কি চা হচ্ছে?
কি চা হচ্ছে?
এটা রোজ কেশর চা।
বাহ, দেখছি স্মার্ট দিদি স্মার্ট চা বানাচ্ছে নাকি?
হ্যাঁ, স্মার্ট দিদি স্মার্ট চা বানাচ্ছে।
তাহলে অশিক্ষিত চাওয়ালা কি করছে?
তাহলে এখন চায়ের ব্যবসা ছেড়ে দিয়ে ইনস্টাগ্রামে মুজরা করা শুরু করলো।
কোথা থেকে এলো সেটাই তো প্রশ্ন, কোথা থেকে এলো?
দিদি স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালাকে অশিক্ষিত বললো, এই তো কয়েকদিন আগে একসঙ্গে রিলস বানাচ্ছিল।
বিরিয়ানি তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই সাদা বিরিয়ানি, এর মধ্যে কোনো ফুড কালার ইউজ হয় না, কোনো মানে পুরোটাই ন্যাচারাল ঘরোয়া।
ব্যাস ভাই, অনেক হয়েছে বিরিয়ানির হাড়ি, অনেক হয়েছে rajudar Porota, আর কিছু বলতে চাই না। যদি তোমাদের ভিডিওটা ভালো থাকে অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট ভিডিওটা কেমন লেগেছে বেশি শেয়ার করো বন্ধুদের কাছে। চ্যানেল ফার্স্ট টাইম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টার বেশ করে অল অপশন সেট করে দাও। আর যারা আমাকে এখন ইনস্টাগ্রাম ফলো করেনি, ইনস্টাগ্রাম bisakto pocha এবং ফেসবুক পেজে bisakto pocha অফিসিয়াল, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দেখেছি, তোমরা সেখান থেকে ফলো করে নেবে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
প্রেমে পড়া বারণ।